আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ফারদুল ইসলাম। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। ভাই আলহামদুলিল্লাহ আমি আজকে বেশ কিছু গাড়ি নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে দুই হাজার নয় model, T R X two hundred, original petrol, L P G conversion করা, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি। শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, আর গাড়ি একদম ফ্রেশ, শোরুম কন্ডিশন। তো এই গাড়িটি আমরা রেডি করছি, রং চিকেন্সে রং করা হয়েছে, কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি বিক্রয় করা হবে। নয়ের ফাইভ ডোর হাফ সিলিং। এই হালকা একটু রং করার পরে একটু সমস্যা হয়েছিল, সমস্যা হয়েছিল, আমরা এইটাও রং করে দিচ্ছি। তো নয়ের এই ওই গাড়িটি নয়ের তিপ্পান্ন সিরিয়ালের কমপ্লিট রেডি গাড়িটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার দাম পড়বে। আর এটা আমরা রেডি করতেছি দুই হাজার বারোর মডেল, সরি দুই হাজার এগারো মডেল, সেম টু সেম আমরা ডেকোরেশন করব। এই গাড়িটি বিক্রি হয়ে গেছে ভাই, এই গাড়িটি বিক্রি হয়ে গেছে, এই গাড়িটি নাই, চাপার এক ভাই নিছে। তো এছাড়া আরও বেশ কিছু গাড়ি আছে। এটা হচ্ছে দুই হাজার চারের চার মডেল সেন্ট্রাল এসি, যেটা দেখলেন চার মডেল সেন্ট্রাল এসি, অরিজিনাল কালারের গাড়ি, বাংলাদেশ আজ পর্যন্ত আজ পর্যন্ত রং হয় নাই। তো সেন্ট্রাল এসি গাড়ি, আজ প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নেন, অল অল শোরুম কন্ডিশন করে দিব, তেরো লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে। দু হাজার পাঁচের সেন্ট্রাল এসি নতুনের মতো গাড়ি আছে। আর এটা হচ্ছে দুই হাজার দশ মডেল, পনেরো সিরিয়াল পাবেন, ঠ নাম্বার। গাড়িটা আমরা রেডি করতেছি, আমরা এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন করে দিব। আর এই গাড়িটি বডিটাও ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি, আজ পর্যন্ত রেন্টে গাড়ি চলে নাই। এই গাড়িটি যদি কোনো ভাই নেন তাহলে গাড়ির দাম দিতে হবে ষোলো লক্ষ টাকা। আমরা A to Z A to Z ready করে দিব। তো ভাই আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারবো। আর একটা ব্যাপার হচ্ছে, এই আপনারা যেখান থেকে গাড়ি কেনেন বডি ফ্রেশ, বিশেষ করে বডি ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করবেন। এটা হচ্ছে নিশান টিরা, নিশান টিরা দুই হাজার ছয় মডেল, আলহামদুলিল্লাহ এই গাড়িটিও সেল হয়ে গেছে। রিসেন্টলি এক ভাই এই গাড়িটি নিয়ে নিছে, এটাও বিক্রি হয়ে গেছে, এটা নাই। এই গাড়িটা ফ্রেশ ভাই, আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের গাড়িগুলো কেনার জন্য, ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কেনার জন্য চেষ্টা করি। তো এছাড়া আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাবেন। টিরা গাড়ি, নিশান গাড়িগুলো কিন্তু গর্জিয়াস গাড়ি, নিশান গাড়িগুলো গর্জিয়াস, বা এই পার্টসের দামটা একটু বেশি, তো এই পার্টসের লংজিভিটি লংজিভিটিও কিন্তু বেশি, অনেক বেশি। তো নিশান টিরা, আর এটা হচ্ছে দুই হাজার ছয় মডেল টয়োটা রাশ। যারা ওই প্রাইভেট ইউজের জন্য এসকলার প্রিমিও গাড়ি খুঁজছেন, আমি বলতে চাই যে এসকলার প্রিমিও গাড়ি না কিনে আপনারা এই টয়োটা রাশ গাড়িটি নেন। এটা এই গাড়িটি ব্যবহার করে আলাদা একটা মজা পাবেন, আলাদা একটা ফিল পাবেন। তেরো সিরিয়ালের গাড়ি, কাগজপত্র কমপ্লিট, টয়োটা রাশ দুই হাজার ছয়ের এই গাড়িটির দাম পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা রাশটি পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই হাজার নয় মডেল, নয়ের টয়োটা রাশ, পাল কালারের গাড়ি। এটা এ টু জেড রেডি আছে। এটার দাম পড়বে সতেরো লাখ টাকা। দু হাজার নয়ের রাশ, এটার দাম পড়বে সতেরো লাখ টাকা। গাড়ি কিন্তু একদম রেডি ভাই। আসলে এই গাড়িটি যদি বাসায় নিয়ে, আমাদের বাসায় নিয়ে দেখাইতাম বা বাইরে থেকে দেখাইলে আপনারা দেখতে আরও গর্জিয়াস লাগতো। আর এটা হচ্ছে দুই হাজার চার model, five door half ceiling diesel গাড়ি। এই গাড়িটু ফ্রেশ, এই গাড়িটি বিক্রয় করা হবে দশ লাখ টাকার নিচে। আমরা দাম চাচ্ছি মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে diesel five door black colour. যারা অল্প টাকার গাড়ি কিনতে চাচ্ছেন, আমি দাম চাচ্ছি নয় লক্ষ পঁচাশি হাজার টাকা, দেন আলোচনা সাপেক্ষে। টুকিটাকি যে কাজগুলো আছে আমরা রেডি করে দেবো, আহামরি কোনো কাজ নাই। ইঞ্জিন, গিয়ার, এসি, সাসপেনশন ভালো আছে। ডিজেল ডিজেল গাড়ি, চারের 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 ফাইভ ডোর হাফ সিলিং, মাত্র দশ লাখ টাকার নিচে, নয় লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি। ফাইনালে যদি কোনো ভাই নেন দাম কম বেশি করে দেওয়া যাবে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।